অবাক হয়ে গেছি, জেলখানা থেকে বের হয়ে এই যে টানেল বানিয়েছে চট্টগ্রামে প্রতিষ্ঠা করবার জন্য সবার আগে হাত দিয়েছে শিক্ষা। এগারোতে সংবিধান সংশোধন করে সেকুলারিজম ফিরে এনেছে, আর ভারতে তারা সর্বপ্রথম শিক্ষা সিলেবাসে হাত দিয়েছে মুসলিম লেখকদের লেখা বাদ, সাহাবীদের জীবনী বাদ, নবীদের জীবনী বাদ, এগুলো তো বাদ দিয়েছে। আর বিজ্ঞানী ডারউইনের ডারউইনিজম তারা নিয়ে এসে এই জাতির সন্তানদেরকে বানরের বাচ্চা বানানোর তারা ষড়যন্ত্র করেছে। আমি তো বলি, দেখো আমরা আদম সন্তান, আল্লাহ আমাদের মর্যাদা দিয়েছে। তোমরা তালাশ করে দেখো, তোমাদের যাদের জন্ম নদী নালায় খাল বিলে পার্কে, তোমাদের জন্মের পেছনে বানরের অবদান আছে কিনা তোমরা তালাশ করে দেখো। এরপরে ট্রান্সজেন্ডার, এই পলাতক প্রধানমন্ত্রী মিডিয়ার সামনে বলতেছে কি, যে কেউ যদি মনে করে সে আজ থেকে পুরুষ, সে পুরুষ মনে করে নারী। আরে নারী পুরুষের সম্পর্ক মনের সঙ্গে না জন্মের সঙ্গে? আল্লাহ যাকে পুরুষ বানিয়েছেন কিয়ামত পর্যন্ত ঘষা মাজা করতে থাকলেও নারী হতে পারবে না। আমার অনেক দুঃখ, অনেক ব্যথা। দেখো এই ছাত্র সমাজকে আমি বলি, তোমরা সংবিধান নিয়ে পড়াশোনা করো, তারা তোমার মাথায় সেকুলারিজম, মুক্তিযুদ্ধের নামে তোমার মাথায় সেকুলারিজম চাপিয়ে দিতে চায়। আমি তো পরিষ্কার বলি, সাতচল্লিশে এই রাষ্ট্র আমরা পেয়েছি ইসলামের কারণে, ইসলামের কারণে। আমি দীর্ঘ ব্যাখ্যায় বক্তৃতায় যাব না। এই কোথায় তোমরা, কোথায় তোমরা সেকুলারিজম পেয়েছো? সাতচল্লিশে রাষ্ট্র স্বাধীন হয়েছে ধর্মের নামে, ইসলামের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য। বায়ান্নের ভাষা আন্দোলন, সেখানে সেকুলারিজম ছিল না। ছয় দফায় সেকুলারিজম ছিল না। উনসত্তরের গণ অভ্যুত্থানে সেকুলারিজম ছিল না। সত্তরের নির্বাচনে সেকুলারিজম ছিল না। একাত্তরে বাংলার দামাল ছেলেরা যারা জালেমের বিরুদ্ধে লড়াই করেছেন, হতে পারে কারো মাথায় টুপি ছিল না, হতে পারে কারো আমল দুর্বল, হতে পারে কারো ইমান দুর্বল, কিন্তু লড়াই করেছে, বিসমিল্লাহ বলে লড়াই শেষ করেছে, ইনশাআল্লাহ বলে এক একটা মুক্তিযোদ্ধা ধর্মের ধর্মের চেতনা নিয়ে লড়াই করেছে। এ জাতির উপরে সবচাইতে বড় জুলুম ওই ফেসিবাদীদের পূর্বপুরুষরা করেছে। বাহাত্তরের সংবিধানে তারা সেকুলারিজম নিয়ে এসে, আর এক এক করে সেকুলারিজমের নামে রাষ্ট্রকে ধর্মহীন, ইসলামহীন করবার ষড়যন্ত্র তারা করেছে। বাংলাদেশের কোন মানুষ সেকুলারিজমের জন্য লড়াই করে নাই, মিছিল করে নাই।
আমি সংবিধান সংস্কার কমিশনের সঙ্গে বৈঠক করেছি। আমি বলেছি অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করতেছি, সহযোগিতা করে যাব। আমার ছাত্র রক্ত দিয়েছে, আমার ওস্তাদ রক্ত দিয়েছে, আমার যুবক রক্ত দিয়েছে, সহযোগিতা করব। ফেসিবাদের চিহ্ন মুছে ফেলতে হবে, রাষ্ট্র সংস্কার করতে হবে। ফেসিবাদ এই সংবিধান সংশোধন করে আমাদের উপর জুলুম করেছে। আপনাদের মনে রাখতে হবে, কোন চাপের কাছে নতি স্বীকার করা যাবে না। আল্লাহর উপর আস্থা বিশ্বাস এই সংবিধানে ফিরে আনতে হবে, বিসমিল্লাহ ফিরে আনতে হবে। আমার বিশ্বাস ফিরে আসবে। তারা যদি ভয় পায়, মনে করে পশ্চিমা নারাজ হবে, ফেসিবাদের দোসর নারাজ হবে, ভারত নারাজ হবে, এটা আমার বাংলাদেশের বিষয়, এটা দেশের মানুষ বিশ্বাস করে। যদি তারা মনে করে আপনাদের এই দাবির পক্ষে কেউ একমত নয়, কেউ চায় না বিসমিল্লাহ আসুক, কেউ চায় না আল্লাহর উপর আস্থা বিশ্বাস আসুক, আমি তাদের বলেছি কি করলে আপনারা বিশ্বাস করবেন দেশের মানুষ বিসমিল্লাহ চায়, কি করলে আপনারা বিশ্বাস করবেন দেশের মানুষ আল্লাহর উপর আস্থা বিশ্বাস চায়। গণভোট দেবেন, দেন, সমাবেশ করতে সমাবেশ করে দেখাতে বলেন, দেখাবো। আল্লাহর উপর কসম করে বলি, বিসমিল্লাহ পার্লামেন্টে পার্লামেন্টের সংশোধনী যে পাশ হবে কিংবা এই অন্তর্বর্তীকালীন সরকার যে সংবিধান পাশ করবে, আমি পরিষ্কার বলি দেশের মানুষ বিসমিল্লাহ চায়, আল্লাহর উপর আস্থা বিশ্বাস চায়। আপনারা যদি মনে করেন দেশের মানুষ চায় না, আমি মাদারেসে কওমিয়ার ছাত্র শিক্ষকদের উপর আস্থা রেখে বলি, তোমরা যদি চাও যারা সংবিধান সংস্কার করছো দেশের মানুষ চায় কি চায় না, আমি পরিষ্কার বলি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, ভাসানচর থেকে সেন্টমার্টিন পর্যন্ত যেখানে তোমরা মনে করো জনতাকে জড়ো করে, জনতাকে জনতাকে একত্রিত করে দেখাতে হবে কারা কারা বিসমিল্লাহ চায়, কারা কারা আল্লাহর উপর আস্থা বিশ্বাস রাখতে চায়। আল্লাহর কসম ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের যে কোনো জায়গায় আমাদেরকে বলো, সেখানেই এক কোটি। আমার কথা বুঝবার চেষ্টা করো, এই দেশের মালিক আমরা, আর ওরা আমাদেরকে ভাড়াটিয়া মনে করে। সাতচল্লিশে আরে ওলামায়ে দেওবন্দের ইতিহাস দেখো, আমি এই ঘটনা প্রায় বলি, ওই ভারতের কসাই মোদির সুরে কথা বললে দেশে থাকতে পারবে না।
মোদির অফিস থেকে একটু দূরে দিল্লি গেট, দিল্লি গেটে বিরানব্বই হাজার এমন লোকদের নাম আছে যারা ভারতের জন্য রক্ত দিয়েছে, ভারতকে স্বাধীন করবার জন্য লড়াই করেছে। আমি এই মুসলমান যুবকদের বলি, তুমি যদি সেই নামগুলো পড়তে থাকো, দুই চারটা নামের পরে একটা অমুসলিমদের নাম পাবে। এর মানে দুই তৃতীয়াংশ নাম হচ্ছে মুসলমানের। ভারত স্বাধীন করবার জন্য রক্ত মুসলমানরা দিয়েছে, ওলামায়ে দেওবন্দ দিয়েছে। ইংরেজ কমপক্ষে বিশ হাজার আলেমকে হত্যা করেছে। দিল্লির শাহী মসজিদের বারান্দায় ফাঁসির কাষ্ঠ ঝুলিয়ে এক এক আলেমকে শহীদ করেছে। এই এই ঐতিহাসিক টমছমের ঘটনা আমরা সকলেই জানি। সে বলে, আমি তাঁবুতে গিয়ে মানুষ পোড়ার গন্ধ পেলাম, নাকে আমার গন্ধ আসলো, মানুষ পোড়ানো হচ্ছে। তাঁবুর পেছনে গিয়ে দেখি বিশ জন আলেমকে উলঙ্গ করে আগুনে পোড়ানো হচ্ছে আর বিশ জনকে দাঁড় করিয়ে রাখা হয়েছে। ইংরেজ বলতেছে, ইংরেজদের পক্ষে কথা বলো, তোমাদের ছেড়ে দেওয়া হবে। অন্য ভাইয়ের মৃত্যু নিজ চোখে দেখেও একজন আলেম ইংরেজদের কাছে মাথা নত করে নাই। এ ভারত আমরা স্বাধীন করেছি সাতচল্লিশে, এই ভূখণ্ড কেন আমরা আজকে তোমরা একাত্তর একাত্তর বলো, কেন সাতচল্লিশ বলো না? সাতচল্লিশ তাহলে একাত্তর হতো না, সাতচল্লিশ তাহলে আমরা এই এই ভূখণ্ড পেতাম না। আমাদের আকাবির রাজনীতিবিদ, মুসলিম রাজনীতিবিদরা সাতচল্লিশে সিদ্ধান্ত দিয়েছেন আমাদের একটা আলাদা ভূখণ্ড লাগবে, যেই ভূখণ্ড ইসলাম দিয়ে চলবে, কোরআন দিয়ে চলবে। সাতচল্লিশে যদি ওলামায়ে কেরাম আলাদা ভূখণ্ড না করতেন, একাত্তরে আমরা ভূখণ্ড পেতাম না। সাতচল্লিশে যদি ভাষাকে কেন্দ্র করে এই ভূখণ্ড বিভক্ত হতো, আমাদের ভাষার কারণে আমরা হয়তোবা ক্যালকাটার সঙ্গে থাকতাম, না হয় আসামের সঙ্গে থাকতাম। ক্যালকাটার সঙ্গে থেকে আমরা ভারতের অধীনস্থ থাকতাম, আসামের সঙ্গে থেকে ঘুরে ফিরে ভারতের অধীনস্থ থাকলাম থাকতাম। রাষ্ট্র স্বাধীন হয়েছে ইসলামের জন্য, একাত্তরে সেকুলারিজম ছিল না। এবার এবার দ্বিতীয়বার বাংলাদেশ যখন স্বাধীন হয়, আমার মাদ্রাসা কওমিয়ার ছাত্ররা, মাদ্রাসার শিক্ষার্থীরা রক্ত দিয়েছে। ষোলো বছর আমরা রক্ত দিয়েছি, জেল খেটেছি, জুলুম ঘটেছি। রাষ্ট্র আমার, মেরামত করব আমার। আল্লাহর কসম করে বলি, ইসলামী ভাবধারা, ইসলামী চিন্তাধারা, কোরআন সুন্নায় এমন কিছু বিষয় কোরআন সুন্নাহ যদি আপত্তি করে, ওলামারা যদি আপত্তি করে, এমন বিষয় আমরা মানব না। পরিষ্কার বলি, রাষ্ট্র আবার দ্বিতীয়বার আমরা স্বাধীন করেছি, এই রাষ্ট্রকে পাহারাদারি করব, এই রাষ্ট্রকে সুরক্ষা দেব। আল্লাহর কসম, কোন এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য, কোন রাষ্ট্রকে খুশি করবার জন্য আজ যদি কোন সিদ্ধান্ত নেওয়া হয়, আজ যদি কোন সংস্কার করা হয়, আল্লাহর কসম প্রয়োজনে আরেকটা পরিবর্তন হবে, আরেকটা বিপ্লব হবে।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। আজকের সম্মেলন সফল হোক, সফল হোক।
আমি মাদ্রাসা কওমিয়ার ছাত্রদের বলবো, জাতি এখন তোমাদের দিকে তাকিয়ে আছে। অনেকে দেখেছে, অনেকের রাজনীতি রাজত্ব পরিচালনা দেখেছে, জাতি এখন তোমাদের উপর বিশ্বাস রাখে, কিন্তু তোমরা তো প্রস্তুতি দিতে পারছো না। আজ থেকে আজ থেকে প্রস্তুতি নাও। এই জাতির যুবক, জাতির মুসলমানদের বলো, আমরা ইসলামের কথা বলি। ইসলাম হচ্ছে ন্যায় ইনসাফের ধর্ম, ইসলাম হচ্ছে সাম্যের ধর্ম, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে বিজয়ের ধর্ম। জাতিকে বোঝাও, ব্যবসায়ী তুমি কেন ভয় পাও? ইসলামের ব্যবসা করো, দুনিয়াতেও ধনী, আখিরাতেও ধনী। চাকরিজীবী ব্যবসা কর, চাকরিজীবী ইসলামকে কেন ভয় পাও? চাকরি ইসলামের বিধান মেনে চাকরি করো, দুনিয়াতে সফল, আখিরাতে সফল। রাজনৈতিক দলের নেতা কর্মীদের আমি বলি, তোমরা কেন ভয় পাও ইসলামকে? রাজনীতি করতে চাও করো, ইসলামের রাষ্ট্র পরিচালনায় কোথাও তো বাধা নাই, তবে হ্যাঁ, ইসলাম মেনে রাজনীতি করো। তোমরা তিপ্পান্ন বছরে ইসলাম মেনে রাজনীতি করো নাই, যার জন্য মর্যাদার সঙ্গে রাষ্ট্র চালাতে পারো নাই। আমি কাছে থেকে দেখেছি তিপ্পান্ন বছর যারা রাষ্ট্র পরিচালনা করেছে, কেউ ভারতের কথায়, কেউ আমেরিকার কথায়, তাদের ইজ্জত সম্মান ছিল না। চেয়ারে বসে তারা পশ্চিমাদের, ভারতের, চায়নার, রাশিয়ার গোলামি করেছে। এ মুসলিম যুবক, রাষ্ট্র চালাতে চাও? ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশ কয়দিন চালিয়েছো? তিপ্পান্ন বছর। আমি বলি, ইসলাম ধরো, ইসলাম মানো, ইসলাম মেনে যদি রাজত্ব করো, ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশ নয়, তিপ্পান্ন বছর নয়। তুমি দেখো এক একটা মুসলিম যুবকের ইতিহাস দেখো। মোহাম্মদ বিন কাসিম ভারতে যখন ইসলামের পতাকা উড্ডীন করেছে, এরপরে বারোশো বছর এই ভারতে ইসলামী শাসন ব্যবস্থা ঘুরে ফিরে ছিল। ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশ নয়, অর্ধ পৃথিবী। এই যুবক, এই মাদ্রাসার ছাত্র, রাজনীতি করতে চাও, এই মুসলমান যুবকেরা, দামালেরা রাজনীতি করতে চাও, তোমাদের আমি গ্যারান্টি দিয়ে দেই, ইসলাম ধরো, ইসলাম মানো, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ নয়, গোটা দুনিয়া রাজত্ব করবে। আল্লাহর কসম, আজকাল বর্তমানে শাসকরা পশ্চিমাদের।